ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো ফেসবুকে টাইটেল এবং হ্যাশট্যাগ। আপনারা সেই জিনিসটা সঠিক নিয়মে লাগাতেই জানেন না, সেই জন্য কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হয় না। এখানে আমি বলছি না, এটা ফেসবুক নিজে বলছে। আপনারা যদি সেই নিয়মে হ্যাশট্যাগ এবং টাইটেল দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। ফেসবুক এখানে নিজেই বলছে, এই আপডেটে কিন্তু ফেসবুক ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে, আপনারা এই প্রসেসে টাইটেল হ্যাশট্যাগ দিলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো দেখুন ফেসবুক এখানে বলছে how long shall my caption be. এখানে ফেসবুক যেটা বলতে চাইছে, এখানে কিন্তু আপনারা যে ভিডিওতে টাইটেল লাগান সেই টাইটেলের জন্য বলছে। দেখুন এখানে কি বলছে, এখানে নিচেতে বলছে আপনারা যে ভিডিও টাইটেলটা দেন, অনেকেই আছেন লং টাইটেল লেখেন আপনাদের ভিডিওতে, সেই লং টাইটেল লিখলে কিন্তু আপনাদের আগে আপনার ভিডিও রিকমেন্ড করবে না, মানে তাদের ডিসকিউজ একটি অপশান আছে, তাদের ওখানে কিন্তু ভায়োলেট করে, সেই কারণে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসে না এবং আপনার ভিডিও ভাইরালও হয় না। তো আপনি যদি মনে করেন আপনার ভিডিওটা ভাইরাল হোক, তাহলে আপনাকে অবশ্যই শর্টকাটে আপনার টাইটেলটা লিখতে হবে। চল্লিশ থেকে ষাট ওয়ার্ড অবধি আপনাকে টাইটেল লিখে শেষ করতে হবে। এখানে কিন্তু ফেসবুক ক্লিয়ারলিভাবে বলছে শর্ট টাইটেল লেখার জন্য, ঠিক আছে। দেখুন লং টাইটেল লিখলে কিন্তু তাদের ভিডিও মানে ভাইরাল করে না, আগে রেকমেন্ড করে না, সেটা কিন্তু নিচে কিন্তু ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে। তো আপনারা যারা ভাবছেন লং টাইটেল লিখলে আমার ভিডিওটা ভাইরাল হবে, তাহলে আপনাদের ধারণাটা ভুল। ফেসবুক যেটা বলছে কিন্তু এটা ক্লিয়ারলিভাবে বলছে, ফেসবুকের অনুযায়ী কাজ করুন, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। তো দেখুন ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল হোক যদি আপনি চান, তাহলে অবশ্যই আপনাকে শর্ট টাইটেল মানে ছোটোর মধ্যে লিখতে হবে এবং সেই ভিডিও রিলেটেডই লিখতে হবে, তবে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার চান্সেস বেড়ে যাবে অনেকটাই, ঠিক আছে। তারপরে কি বলছে দেখুন নিচেতে, how many hashtag should I use, মানে আপনি কয়টা হ্যাশট্যাগ ইউজ করবেন সেটাই কিন্তু এখানে ফেসবুক ক্লিয়ারলিভাবে বলছে। আপনারা অনেকেই কী করেন, মনে করেন ফেসবুকে অনেকগুলো গাদা গাদা হ্যাশট্যাগ দিলে আমার ভিডিওটি ভাইরাল হবে, সেটা আপনাদের ধারণাটা ভুল। ফেসবুক এখানে ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে আপনাদের ভিডিও ভাইরাল করতে হলে কতগুলি হ্যাশট্যাগ লাগাতে হবে সেটা ফেসবুক নিচেতে ক্লিয়ারলিভাবে বলেছে। তো অবশ্যই ফেসবুকের কথা অনুযায়ী কাজ করুন। এখানে ফেসবুক বলছে একটি ভিডিও ভাইরাল করার জন্য পাঁচটি হ্যাশট্যাগ যথেষ্ট। দেখবেন ফেসবুকে অনেকের ভিডিওতে হ্যাশট্যাগই দেয় না, কিন্তু তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়। তো অবশ্যই আপনাকে কম হ্যাশট্যাগ দিতে হবে, ঠিক আছে, পাঁচটার বেশি হলে হবে না এবং পাঁচটার কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার ভিডিওটা আরও আগে রিকমেন্ড করবে এবং আপনার ভিডিওটি ভাইরাল হবে। অবশ্যই কিন্তু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেবেন। দেখুন নিচেতে বলেছে আপনি যদি গাদা গাদা বেশি বেশি হ্যাশট্যাগ দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা আগে রিকমেন্ড করবে না এবং আপনার ভিডিওটা কিন্তু ভাইরালও হবে না, ভাইরাল হওয়ার চান্স কিন্তু খুবই কম। তো যারা এখানে মনে করেন বেশি হ্যাশট্যাগ লাগালে আপনার ভিডিওটা বেশি ভিউজ আসবে, বেশি ভাইরাল হবে, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখুন এবং এই আপডেটটা সম্পর্কে জানুন, তাহলে কিন্তু আপনার ধারণাটা পুরো পাল্টিয়ে যাবে। এখানে ফেসবুক ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে। দেখুন আপনারা অনেকে কিন্তু এই অনুযায়ী কাজ করছেন তবুও আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো দেখুন, এই হ্যাশট্যাগ টাইটেল ছাড়াও কিন্তু ভিডিও ভাইরাল হয়। যদি আপনার ভিডিওটা খুব ভালো হয়, সুন্দর হয়, তাহলে কিন্তু ভিডিওটা কিন্তু আপনার ভাইরাল হয়ে যাবে। আপনারা একটু নোটিস করবেন, অনেক অনেক ভিডিও আছে দেখবেন টাইটেলও দেয় না এবং হ্যাশট্যাগও দেয় না, কিন্তু তাদের ভিডিওটা কিন্তু মিলিয়নের উপরে কিন্তু ভিউজ আসে। কেন? তাদের ভিডিওটা খুব সুন্দরভাবে এডিটিং করে, ভালোভাবে কিন্তু তারা আপলোড করার সময় কিন্তু কাজগুলো করে বলেই কিন্তু তাদের ভিডিওটি ভাইরাল হয়। তো আপনার ভিডিও যতই সুন্দর হোক, এদের অনুযায়ী ফেসবুকের অনুযায়ী কাজ করুন, তবুও আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে আপনি কিন্তু সঠিক নিয়মে ভিডিও কীভাবে আপলোড করতে হয় সেটাই কিন্তু আপনি জানেন না। তো সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করবেন, অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি, এই চ্যানেল আছে, ওই ভিডিওটি দেখে দেখে আপনারা চাইলে কিন্তু শিখতে পারেন। তো দেখুন, যাদের ভিডিওতে ভিউজ আসছে না তারা কিন্তু এই ফরম্যাটে কাজ করলে অবশ্যই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। তো I hope পুরো বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে বলতে পারেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। তো ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.